দর্শক, যারা আপনারা পাখি পালন কিংবা পাখি বাসা লালন পালন করতেছেন তাদের জন্য কিন্তু খাবারের বা পাখির যে খাবারগুলি আছে সেগুলি প্রয়োজন আছে। তো এই যে পাখি যে খাবারগুলি আছে সেটা কিন্তু মিরপুর এক নম্বরে পাওয়া যায়। তো আমার সামনে আছে মোহাম্মদ সুলাইমান ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার এখানে চলে আসলাম, আপনি কি কি খাবারগুলি বিক্রি করেন সেটা আমাদের একটু বলেন।
ভাই আমার হচ্ছে পাখির জগতে মানে হ্যান্ড ফিডিং আছে যেগুলা, মনে করেন এগুলো আমার নিজের প্রোডাক্ট, আমি নিজে তৈরি করি। মানে আমি চার বছর ধরে মানে বিষয়টা অ্যানালাইসিস করে একটা খাবার বানাইছি পাখির জন্য পারফেক্ট। আমার নিজের খামার আছে, আমি আমার পাখিরে খাওয়াই, এই খামারের প্রোডাক্ট গুলো বিক্রি করি, এর সাথে হচ্ছে আপনার এই খাবারটা বিক্রি করি। এটা হচ্ছে বাচ্চার হ্যান্ড ফিডিং পাখির। হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চার হ্যান্ড ফিডিং। দেখেন এটা হচ্ছে আপনার দুইশো গ্রাম আছে, দুইশো গ্রাম আছে, এটা হচ্ছে আপনার দুইশো টাকা।
দর্শক দেখতেছেন, এটা পড়বে দুইশো টাকা।
হ্যাঁ, এটা দুইশো গ্রাম দুইশো টাকা।
এটা কোন পাখি খায়?
এটা হচ্ছে আপনার এ টু জেড আপনি সব ধরনের টিয়া জাতীয় পাখিকে খাওয়াইতে পারবেন, টিয়া জাতীয় পাখিকে খাওয়াইতে পারবেন।
টিয়া জাতীয় পাখিগুলি এটা খাবে।
আর তোতা জাতীয় পাখির জন্য স্পেশালি এটা, বুঝছেন, এটা হচ্ছে বার্ডস কেয়ার। এইটা আমরা হচ্ছে নিজেরা প্যাকিং করি। এটা এটা আপনার এই যে বার্ডস কেয়ারটা পড়বে হচ্ছে আপনার দুইশো গ্রাম তিনশো টাকা, দুইশো গ্রাম তিনশো।
দুইশো গ্রাম তিনশো টাকা।
এটা হচ্ছে স্পেশাল ফর ককাটেল, ককাটেলের জন্য এটা।
এটা যদি না, এটা কতদিন যাবে একটি?
এটা একটা পাখির একটা পাখির বয়স যদি পঁচিশ দিন হয় তাহলে ওর পুরোপুরি খাওয়া শেখা পর্যন্ত এর একটা খাবারে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনার এর বড়টা আছে, এর আপনার চারশো গ্রামেরটা আছে, এই যে চারশো গ্রামের বক্স, চারশো গ্রামের বক্স তিনশো টাকা, চারশো গ্রাম নিলে আবার একশো টাকা। তারপর আপনার এটাই, বুঝছেন। তারপর ছোট যে প্যাকেজটা আছে, অনেকে চাই কমের ভিতরে, এটা নিলে একশো টাকা, এটা একশো গ্রাম আছে ছোট বক্সে। তারপর আপনার ভাই এই পাশে আর একটা আছে, এই যে এই খাবার, এটা বক্সিং খাবার, এটা হচ্ছে আপনার দুইশো গ্রাম দুইশো টাকা।
তো বক্স একটু ঘুরায় দেখান,
হ্যাঁ হ্যাঁ, বক্সটা এই যে বক্সটা দুইশো গ্রাম দুইশো টাকা।
ওই যে দর্শক দেখতেছে,
এটা টিয়া জাতীয় যত হ্যান্ড ফিডিং বার্ডস, মানে হ্যান্ড ফিডিং সব পাখির এটা খাওয়ানো যাবে, এ টু জেড অল বার্ড।
সব পাখির এটা খাওয়া যাবে।
আর এটা হচ্ছে স্পেশাল ফর ককাটেল।
ভাই ঠিকানাটা একটু বলেন
আমার হচ্ছে মিরপুর দুই কমার্স কলেজ।
কিভাবে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে zero one six double three double zero six four one zero.
আপনারা কি মানে ঢাকার বাইরে কিংবা ঢাকায় তো হোম ডেলিভারি দেন?
আপনার এ টু জেড সব জায়গায় সারা বাংলাদেশে আমার ডেলিভারি যায়, আমার খাবার, আমার পাখি সবকিছু ডেলিভারি যায়।
সবকিছু ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ওনার কাছে কিন্তু কিছু পাখিও আছে দেখতেছি,
জি জি হ্যাঁ, এই চিনামন গুলো, চিনামন গুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা করে। আর লুটিনো হচ্ছে ছোট গুলা, এগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা করে।
ব্যাগ করে বাচ্চা,
হ্যাঁ, আর আপনার এই যে এই পাশে অ্যালবিনো আছে, এই পাশে এই যে অ্যালবিনো আছে, অ্যালবিনো গুলো দেখেন, অ্যালবিনো গুলো পঁচিশশো টাকা করে।
এটাও পঁচিশশো টাকা পিস বিক্রি করতেছেন প্রতি পিস।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতি পিস পঁচিশশো টাকা।
আর এই যে ভিতরেও কিছু দেখতেছি,
হ্যাঁ, ভিতরে আপনার এই যে গ্রেটা, গ্রেটা যদি কেউ নেয় তাহলে সেটা হচ্ছে এক হাজার টাকা।
পড়বে এক হাজার টাকা।
এটা হ্যাঁ, এগুলা এগুলা খুবই খুবই অ্যাক্টিভ। আপনার এই যে লাভবার্ডের যে বেবিগুলো আছে, লাভবার্ডের বেবিগুলো হচ্ছে পনেরোশো টাকা করে। আপনি লাভবার্ডের বেবিটা দেখেন কতটা অ্যাক্টিভ, শুধু খাবার দিলেই ও খাবে, মানে একদম আপনার ফ্লাইং টেম হবে এগুলো। তারপর আপনার লুটিনো যেগুলো আছে, লুটিনো যেগুলো আছে, লুটিনো যে পাল, লুটিনো পালটা হচ্ছে আপনার বাইশশো টাকা। এটা হচ্ছে লুটিনো বাইশশো দুই হাজার এরকম প্রাইস। আপনার এই যে চিনামন পাল, এগুলো এগুলো হচ্ছে পনেরোশো।
এটা পড়বে পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো এগুলো।
তো দর্শক আপনারা কিন্তু দেখতেছেন all price bd. আমি আছি এখন বর্তমানে সুলাইমান ভাইয়ের দোকানে। তো সুলাইমান ভাইয়ের কাছ থেকে যদি আপনারা কিছু নিতে চান তো নিতে পারেন,
ভাই আর যদি কথা মাত্র কথা বলি, যদি কোনো খামারি আপনার এই যে কেজি হিসাবে তাদের হ্যান্ড ফিডিং করানোর জন্য নিতে চায় তাহলে সেটাও নিতে পারবে। তাহলে কেজি নিলে একটু প্রাইসটা কমে আসবে।
কেজি নিলে প্রাইসটা একটু কম পড়বে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক এতক্ষণ all price বিডিতে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।